আমার বন্ধুগণ, তো ওবায়ের ছেলের নাম আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ একজন ভালো মুসলমান, কিন্তু ওর বাবা হলো কাফের মুনাফিক। ওর নবীর পাশে বসে একসঙ্গে ভাত খেয়েছে, নবীর থালায় খাবার খেয়েছে, এমন সম্পর্ক ছিল, কিন্তু ভেতরে ভেতরে নাফা নিফাক। ওই ওবাই মারা যাবার পর আব্দুল্লাহ সে তো জানে আমার বাবা মুনাফিক, আমার বাবার অবস্থা খারাপ হয়ে যাবে কবরে যাবার পর, সুতরাং আমি নবীর কাছে যাই, আল্লাহর নবী যেন আমার বাবার জন্য আল্লাহর কাছে মাপ চাই। আব্দুল্লাহ শেখ আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার আব্বা ওবাই মারা গিয়েছে, আপনি আমার আব্বা ওবাইকে মাফ করে দেন। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ, আমি নবী তোমার আব্বা ওবাইকে মাফ করে দিলাম। নবীর পাশে বসা ছিলেন হযরত ওমর, নরম না গরম? জোরে বলেন। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতই ওরে মাফ করেন, আমার বিশ্বাস আল্লাহ ওরে মাফ করবে না। নবী বলে, ওমর, ওহী আসে আমার উপরে, ফতোয়া দাও তুমি, হ্যাঁ ওহী নাজিল হয় আমার কাছে, তুমি ফতোয়া দাও। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস আল্লাহ ওরে মাফ করবে না, কারণ ওহুদের যুদ্ধে যে বিপদে আমাদেরও ফেলাইছিল, আমার বিশ্বাস আল্লাহ ওরে মাফ করবে না। হঠাৎ জিবরাইল নবীর সামনে হাজির, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে হযরতে জিবরাইল সালাম জানালেন। সালাম জানালেন, নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল কি খবর নিয়ে আসছো? হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার কাছে একটা খবর পাঠাইছেন। কি খবর? আল্লাহ কোরআনে বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। ও নবী, আপনি ওবায়ের জন্য আল্লাহর কাছে যদি সত্তর বার ক্ষমা চান, আমার আল্লাহ ওরে মাফ করবে না। নবী বলেন, ও জিবরিল, আমি রসুল বাহাত্তর বার ক্ষমা চাইব। হযরতে জিবরাইল বলেন, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, কিয়ামত পর্যন্ত যদি মাপ চান আল্লাহ ওরে ক্ষমা করবে না। কথা হইল কার, খাটলো কার? তোমার মিসকে মিসকে হাসে। নবী বলে, ঘটনা কি রে? কোরআনে আসছে, হাদিসে আছে, উনিশ জায়গায় ওমর রাদিয়াল্লাহু আনহুর মতের উপরে ওহী নাজিল হইছে। নবী বিরোধিতা করেছে, না এটা করবো না বা এটা করব, ওমর করতে দেয় নাই, আরে না ওইটার উপরে আল্লাহ ওহী নাজিল করেছে। তাই তো নবী বলছিলেন, আমি চলে যাবার আমার পরে যদি নবীর দরজা খোলা থাকতো, লাকানা ওমর, আল্লাহ ওমর রেই নবী বানাতেন।
সুবহানাল্লাহ বলবেন না? তো আমার পরে তো নবী নাই, আমি শেষ, আর নবী হবে না। তো হযরত ওমর নবুয়তের মেজাজ বুঝতেন, মেজাজ বুঝতে পারতেন। নবী রেগে গেলে কেউ না বুঝলেও কি কারণে রেগেছে এটা ওমর বুঝতে পারতেন। একটা এক্সাম্পল বলি, মহিলারা আছে, এটা ওদের কাজে দেবে, আপনাদেরও দেবে। মসজিদের নামাবি থেকে নামাজ কালাম পড়ে সাহাবারা যার সেই বাড়ি গেছে, নবীজি ঘরে গিয়েছে। ঘরে যাওয়ার পর আসরের নামাজ আজান হয়ে গেছে, কিন্তু নবী মসজিদে আসে না। ঘটনা কি এরকম তো হয় না? খুব ভালো করে শোনেন এইটা হাদিসটা, এটা হাদিস, গল্প না। ঘটনা কি, নবী মসজিদে আসে না কেন? সাহাবারা অনুমতি চাচ্ছেন, হুজুর আমরা কি ঘরে যাব? নবী বললেন না, আসবা না। কিছু সময় পর ফাআতিনা, সরি কিছু সময় পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর যা আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু আন, হযরত আবু বকর আসলেন, নবীজিকে বললেন হুজুর আমি কি যাব? কে? হুজুর আমি আবু বকর। নবীজি বললেন হ্যাঁ তুমি আসো। আসছে। কিছু সময় পর সুম্মা কিছু সময় পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসলেন, এসে বলছেন হুজুর আমি কি আসবো? আমি এবার একটা ভুলে গেছি, অনেকদিন দেখা হয় না তো। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে ওমর তুমি জি আসো। এখন ওমর আর আবু বকর গিয়ে দেখেন, ওমর রাদিয়াল্লাহু আনহু গিয়ে দেখেন নবীর ডান পাশে একজন বিবি বসা, বাম পাশে আর একজন বিবি। ডান পাশে যেই বিবি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মেয়ে আয়েশা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আর বাম পাশে যিনি হযরত ওমরের মেয়ে আম্মাজান হাফসা। মানে দুইজন সাহাবার মেয়ে কিন্তু নবীজির স্ত্রী, মানে এই দুইজন সাহাবা আবার নবী শ্বশুর, ঠিক না? আমরা এটা অনেকেই জানি না। ইসলামে কত রোমান্টিক ইসলাম দেখেন, নবীর সাহাবা, নবীর দুই নবীর দুইজন, হযরত আলী নবীর জামাই, আবার হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু নবীর জামাই, আবু বকর নবীর শ্বশুর, ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর শ্বশুর। সুবহানাল্লাহ কোন। শ্বশুর দুইজন হাজির। ঘটনা কি? মেয়ে দুইজন বসা, কিন্তু নবীর মুখটুক বিরাট কালো, নবীজি একটা টেনশন ভোগ করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিষয়টা ঘটনা বুঝতে পারেননি। হযরত ওমর চিন্তা করছেন বিবিরা পাশে, নবীজি মুখ কালো আছে নিশ্চিত এরা কিছু বলছে নবীরে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে একটু হাসানো দরকার, তারপরে কি হয়েছে জিজ্ঞাসা করবো, আগে মুডটারে ঠিক করি, নবীর মেজাজটারে ঠিক করি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবার একটা ঘটনা ধরেছে কি, হুজুর আপনি আপনি যদি দেখতেন আপনার শাশুড়ি, আপনার শাশুড়ি মানে কি ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, আপনার শাশুড়ি আমার যে এত জ্বালাতন করে, এত ডিস্টার্ব করে, এত সমস্যা করে, হুজুর আমি বিরক্ত হয়ে স্ত্রীর মানে আপনার শাশুড়ির গলা টিপে ধরিস। আমি এবার একটা বলতে পারলে আরো মজা লাগতো, মনে নাই আমার, ভুলে গেছি, তাই বাংলাটা বলছি। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন হুজুর আমি আমার মানে আপনার শাশুড়ির গলা টিপে ধরিস। এই কথা বলার পর হাদিসে আসছে ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, নবী হেসে ফেলেছিলেন এবং দাঁত দেখা গিয়েছিল, মাড়ির দাঁত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওমর গলা টিপে ধরছিলা কেন?
নবী জিজ্ঞেস করে বলছে, হুজুর আর বলেন না, শুধু বলে এইটা দেন ওইটা দেন সেইটা দেন, শুধু হুজুর জ্বালায়, সহ্য করতে না পেরে গলা টিপে ধরিস। হ্যাঁ, হাদিস আসছে, বিশ্বাস করেন ভাই। রসুল হেসে ফেললেন আর বললেন, ওমর আর বলো না, এই যে দেখছো না দুইজন আছে আর ঘরের মধ্যে বাকিগুলো আছে, আমারে তারা জ্বালায়া খায়, হুজুর আমার এটা দেন না সেটা দেন না ওইটা দেন না, পাগল করে দিচ্ছে, আমার মনটা খারাপ করে বসে আছি, নামাবিতে যাচ্ছি না। হাদিস আসছে ওমর গিয়ে হযরত হাফসার গলা টিপে ধরেছে, আবু বকর গিয়ে আয়েশার গলা টিপে ধরেছে, ওখানে তো কেউ নাই, কেন নবীরে কষ্ট দিস কেন? রসুল বলে আরে ছাড়ো না, আরে ছাড়ো না হুজুর, ছাড়া যাবে না, এরা এরকম কেন, নবীরে আল্লাহর নবীরে কেন কষ্ট দেয় এরা? সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করেছে, ইয়া নিসা আন নাবিয়্যু লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, হে নবীগণের স্ত্রীরা, তোমরা দুনিয়ার সাধারণ নারীদের মতো না। আল্লাহ তাআলা নবীদের বলছেন, নবী আপনি বিবিদের বলে দেন, তারা যদি দুনিয়ার সুখ শান্তি চায় আমি আল্লাহ দিয়ে দিব, আর তারা যদি পরকালে শান্তি চায় জান্নাত চায় আপনি বলেন দুনিয়াতে একটু কষ্ট করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? তো নবী স্ত্রীদেরকে বললেন তোমরা কোনটা চাও? আমাদের ঘরের মতন বিবি না তো, পাগল না তো ওরা, এদের তো দুনিয়ায় শাক সবজা শাড়ি আইলানা আশকারা মাসকারা হইলে ব্যাস ওদের সব শেষ, ঠিক না চাচি? এরা দুনিয়াতেই হইলে ব্যাস। নবীর স্ত্রী তো আমাদের বিবিদের মতো ব্রেন্টাল না। এক বাক্যে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়ার অর্থ সম্পদ টাকা পয়সা কিচ্ছু চাই না, আমরা আল্লাহ আল্লাহর রাসূলকে চাই। সুবহানাল্লাহ। বললেন তাহলে একটু কষ্ট করো, একটু কষ্ট করো। এদেরকে বলবেন বাড়ি গিয়া যে আমার আম্মা জানেরা, তোমাদের আম্মা জানেরা মানে বিবি নবীর বিবিরা এইরকম করছে, তোমরা যে আমাদের কষ্ট দাও, এই কষ্ট দেওয়ার কারণে কিন্তু তোমাদের কপালে খবর আছে। এই কষ্ট দেওয়া হারাম, স্বামীকে কষ্ট দেওয়া হারাম, অপ্রয়োজনীয় জিনিস চাওয়া স্বামীর কাছে হারাম, স্পষ্ট ইসলামে। এগুলো বোঝান তাদের, বলুন। তো আমি আপনাদের কি বলছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির রেগে যাবার মেজাজ বুঝতে পারতেন। এখন উনি কেমনে বুঝলেন যে বিবিরা কষ্ট দিছে? মানে হাদিসে আসছে উনি নবুয়াতের মেজাজটা বুঝতে পারতেন যে কেন রেগেছেন উনি। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু বলবো, থাকবেন? সর্বনাশ রে। আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মিসকে মিসকে নবীজির দিকে ফিরে হাসা আরম্ভ করলেন। আল্লাহর নবী বলেন, ওমর তুমি হাসো কেন? হুজুর আমি না বলছিলাম আমার আল্লাহ ওকে মাফ করবে না, নবী আপনি ওরে মাফ করলেন। হযরতে আব্দুল্লাহ আল্লাহর রাসূল রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে আমার আর একটা দাবি। নবীজি বললেন, কি দাবি হুজুর? আপনার যে জুব্বা ছেঁড়া, যেই জুব্বাটা নষ্ট হয়ে গিয়েছিল, ওই জুব্বাটা দিয়ে আমার আব্বার কাফনের কাপড় আমি বানাতে চাই। হুজুর আপনি একবার যদি অনুমতি দেন, ওই কাপড়গুলো আমি কোন রকম ব্যবস্থা করে আমার বাবার কাফনের কাপড় করব। আল্লাহর নবী বললেন, এর বেনিফিটটা কি? হযরতে আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামা মোবারক যদি আমার বাবার কাফনের কাপড় করে দেওয়া হয়, আমার বিশ্বাস আমার বাবার কবরের আযাব মাফ হয়ে যাবে। আমার নবী বলেন, আব্দুল্লাহ, আমি নবী তোমার এই দাবিতে রাজি হয়ে গেলাম। আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আর একটা দাবি আপনি মেনে নেন। আল্লাহর নবী বলেন, কি দাবি করবা? হযরত আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বার জানাজার নামাজের ইমামতিটা করেন। নবী বললেন, ঠিক আছে, আমি রাজি। নবীর পাশে বসা ওমর জামা টেনে ধরছে, হাদিস আসে জামা টেনে ধরে পেছন থেকে, হুজুর যাবেন না, খবরদার। নবী বলেন, আরে তুমি ছাড়ো, তুমি যাবা যাবা নাই না যাবা, আমারে যাইতে দাও। হযরত ওমর বলেন, হুজুর আমার কথা শুনেন, যান না আল্লাহর রাস্তে, কারণ ওখানে যাবার পরেই কিন্তু জিবরাইল আসবে, আগেই বলে দিচ্ছে। নবীজি বললেন, না না, আমি যাব, কারণ আমি কথা দিয়েছি। ওবায়ের লাশ সামনে সমানক রাহমাতুল লিল আলামিন, আল্লাহর রাসূল আল্লাহু আকবার বলবেন, হাত উঁচা করছেন। জিবরাইল সামনে, হুজুর স্টপ, দাঁড়ান। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও নবী, ওর নামাজেও যেন দাঁড়াইবেন না, আপনি চলে যান। নবীজি ফিরে আসছে, ওর কবরের পাশেও দাঁড়াবেন না, কিয়ামত পর্যন্ত যদি মাপ চান আল্লাহ ওরে মাফ করবে না। হযরত ওমরের কাছে নবী আসছে, হুজুর ঘটনা কি? ওমর জিজ্ঞেস করতে, হুজুর ঘটনা কি? নবী বলেন, ঘটনা ভালো না, নামাজ পড়ানোর আগেই আসছে। আমি না আপনারে বলছিলাম যাবেন না, বলছি তো আপনারে, আমি কেন গেছেন? সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য এই আয়াত শুধু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য না, উবাইয়ের জন্য আল্লাহ শুধু দেন নাই, ওই কোয়ালিটির মুসলমান নামীয় মুনাফিক যারা দুনিয়াতে আছে, আল্লাহর নবী যদি দোয়া করলে আল্লাহ মাফ না করে, কাবার ইমাম এসে দোয়া করলে মাফ হবে বলে মনে হয়? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যদি মাফ না হয় ইসলামের বাঁশ দেওয়া বন্ধ করেন।
আল্লাহর রাস্তে বলছি, মাদ্রাসা নিয়ে সমালোচনা করা বন্ধ করেন, ওলামায়ে কেরামদের নিয়ে সমালোচনা করা বন্ধ করেন, ইসলামের ক্ষতি হোক ওই সাধন করা সাধনা করা বন্ধ করেন। না হলে দুনিয়ার সব আলেম আপনার কবরের পাশে গিয়ে যদি আল্লাহর কাছে কান্না করে, চোখের পানিতে সাগর বানায় ফেলে, আল্লাহ বলবেন ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, আলেমেরা আমি ওরে জীবনে মাফ করব না। আল্লাহ ওরে দিয়ে দৃষ্টান্ত দিছে। কথা বুঝে আসছে? ও নবীর পাতে বসে ভাত খাইতো, নবীর সাথে চলেছে, দু চোখকে নবীরে দেখছে, এরপরেও আল্লাহ পাক করে মাফ করেন নাই। আজ বর্তমান যারা মুনাফিক, সাবধান, আল্লাহ কিন্তু তাকেও মাফ করবেন না। সাহাবারা বললেন, হুজুর মুনাফিকদের কিছু আলামত আমাদেরকে বর্ণনা করে দেন। আল্লাহর নবী বলেন, এক নাম্বার ইসলামের গোপন দুশমন হলো মুনাফিক, মানে যারা ভালো কাজের বিরোধিতা করে, সহযোগিতা করতে পারে না, কিন্তু বিরোধিতা করে। আল্লাহর নবী বলেন এক নাম্বার টার্গেট ওরা মুনাফিক। কথা বুঝতেছেন? দুই নাম্বার, মুসলমানদের কাছে এসে বলবে দোস্ত আমি তোমার সাথে আছি, আবার কাফেরদের কাছে যাবে, গিয়ে বলবে আমরা তোমাদের সাথে আছি। মানে কথায় কথায় তারা মিথ্যা কথা বলে। আল্লাহর নবী বলেন যারা কথায় কথায় মিথ্যা কথা বলে ওরাও জামানার এক প্রকার মুনাফিক। টাকা পয়সা রাখলেন কাছে, ভাই কষ্ট পাবেন না জানা, টাকা পয়সা রেখে দিয়েছেন মসজিদের ক্যাশিয়ার অথবা মাদার, আপনাদের না অন্য জায়গার কথা বলতেছি, নাহলে আমার হাদিয়াটাও দিবে না হয়তো। মাদ্রাসার ক্যাশিয়ার, মসজিদের ক্যাশিয়ার, টাকা পয়সা আসছে, আপনাদের বলবো না ভাই, আমার হয়েছে আমার, হ্যাঁ আমি আমার আজকের জলসা করে এখন বাড়ি যেতে হবে, আমি এটা ক্যামেরা হচ্ছে বলে বলছি না, আমি কমিটিদের বলেছিলাম হুজুরদের, আমার কালকের আর একটা প্রোগ্রাম আছে আপনাদের এই ডোমকলের মধ্যেই, আমার ইচ্ছা ছিল আজকের এইখানে আমি থাকবো, থেকে কালকেরে ওই প্রোগ্রাম করে দেয় যাব, কিন্তু আমার আজকের নেমে আমার বাড়ি যেতে হবে। আমার মাদ্রাসায় একটা বিরাট আকারে সমস্যা হয়েছে, এটা বলছি না মাইকে, কারণ ক্যামেরা হচ্ছে, তারা কোনোদিন শুনলে বলবে হুজুর ইজ্জত যা গেছে গেছে, আবার পাঞ্চার করছেন ক্যামেরায়, এই জন্য বলছি না। ওই টাকা পয়সা নিয়ে কোনো একটা দুর্নীতি হয়েছে আমার প্রতিষ্ঠানে, তো আমি সব দায়িত্ব আমার, আমি ওখানকার প্রিন্সিপাল, এই জন্য আমার ওরা ফোন করছিল আসার সময় যে হুজুর আপনি বাড়ি আসেন, কালকের বসা বসি জোহরবাদ, এই জন্য এই রাত্রে আমার আবার বাড়ি যেতে হবে আড়াইশো কিলোমিটার, আবার কালকের ওই মাহফিলের জন্য আসতে হবে। আপনাদের বলছি না, আমি আমার বলতিস, আমাদের আমাদের বলতিস। মাদ্রাসার দায়িত্ব, মাদ্রাসার ক্যাশিয়ার, মসজিদের ক্যাশিয়ার, গ্রামের লোকজনের দানের টাকা দেওয়া হয়েছে। ক্যাশিয়ার সাহেব মনে করলেন মসজিদের দানের টাকা, মাদ্রাসার দানের টাকা, আমার কাছে দুই লক্ষ টাকা আছে, এখন তো মসজিদের কাজে লাগছে না, এই টাকাটা পরে আমি আমার কাজে লাগায়া দেই, যখন মসজিদে লাগবে ওই টাকাটা আমি আবার দিয়ে দিব।
চিন্তাটা যুক্তির খাতিরে কিন্তু ঠিকই, ঠিক না? এখন তো লাগছে না, ফালতু তো আছে, তো কাজে লাগায় দেয়। আল্লাহর রাসূল বলেন, না না, মুনাফিকের আর একটা আলামত, ওরাই হলো মুনাফিক যারা আমানতের খেয়ানত করবে। আল্লাহর নবী বলেন, আমানতের খেয়ানত যারা করবে ওদের মধ্যে একটা নিফাকি মুনাফিকের আলামত পাওয়া যাবে। মসজিদের ক্যাশিয়ারের পদে, মাদ্রাসার ক্যাশিয়ারের পদে বসা, দানের টাকাগুলা তার হাতে আসছে, ওই টাকাটা নিজের কাজে ব্যবহার করাটাও আমানতের খেয়ানত। কথা বলে না কেন? আল্লাহর নবী বলেন, কিতাবুল ফিতেন অধ্যায়ের মধ্যে পাবেন, আল্লাহর হাবিব বলেন, ওয়াল আমানাতু মাগনামা, কিয়ামতকে তোমরা তখন কাছে মনে করবা যখন দেখবা আমানতের খেয়ানত করা হয়। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমানতের খেয়ানতের ব্যাপারে আপনি আমাদেরকে আর একটু পরিষ্কার ব্যাখ্যা দেন। আল্লাহর নবী বলেন, যখন দেখবা অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় রাখা হবে, মানে অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানো হবে, তখন তোমরা কিয়ামতকে কাছে মনে করবা, কারণ ওটা আমানতের খেয়ানত। বর্তমান দুনিয়ায় অনেক মসজিদ মাদ্রাসা পাবেন, সমাজের ঘুষখোর সুদখোরেরা ওই মসজিদ মাদ্রাসার কমিটির জায়গা দখল করে বসে আছে। কথা বলে না কেন? ঠিক না? সুদখোর, ঘুষখোর, জিনাখোর, চিটিংবাজ, হারামখোর, ওরা সব মসজিদ মাদ্রাসার সেক্রেটারি। সব জায়গায় না, কিছু কিছু জায়গায় বলছি। নবী বলেন এটা আমানতের খেয়ানত, কিয়ামত কাছে মনে করবা। এই আমানতের খেয়ানত যারা করে ওরাও জামানার এক প্রকার মুনাফিক। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে না? আমি বুঝতে পারতেছি একটু সমস্যা হবে আপনাদের। আমার বন্ধুগণ, রাসূল বলেন, ফজরের নামাজ আর এশার নামাজে যারা গাফিলতি করে ওরাও এক প্রকার মুনাফিক। কিসে? ফজরের নামাজ আর এশার নামাজ পড়ায় যারা গাফিলতি করে ওদের মধ্যে মুনাফিকের আলামাত পাওয়া যায়। ও যুবক, আল্লাহর রস্তে এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই এশার ফরজ আমাদের কাছে সবথেকে কষ্টের নামাজ। কথা বলেন না কে? আল্লাহর নবী চোদ্দশো বছর আগে বলেন, যারা এশার নামাজ আর ফজরের নামাজ পড়ায় গাফিলতি করলো ওদের মধ্যে নিফাকি পাওয়া যায়, মানে ওরা নিফাকি মুনাফিকের কাতারে চলে গেছে। এবার বলেন, যারা শুধু জুমার নামাজ পড়েন বাকিগুলা খবর থাকে না, ওদের আপনি কি বলবেন? হ্যাঁ, আর কিছু বলেন না, দেখছেন হুজুর?
দেখেন ভাই, আমি আমার মতন বলে যাচ্ছি, মানেন মানেন, নাই না মানবেন, আমার কিচ্ছু করার নাই। আমার কথা বলে গেলাম, আমি কিন্তু ফতোয়া দেই নাই যে আপনারা মুনাফিক, আমি কিন্তু বলি নাই যে নেওয়ার পরে ধরবেন না হুজুর মুনাফিক বলছেন কেন, আমি বলি নাই। নবীর নবীজি বলছেন যারা এশার নামাজ ফজরের নামাজে গাফিলতি করে ওদের মধ্যে নেফাকি আছে। এখন আপনি ঠিক করেন আপনি ফজরের নামাজ এশার নামাজে গাফিলতি করেন কিনা। নবীর ভাষায় যদি করেন আপনার মধ্যে নেফাকি আছে, আর যদি না করেন তো তাহলে ঠিক আছে। কথা বুঝে আসছি? আমার উপরে রাগ করে কিচ্ছু হবে না ভাই, খামোকা রাগ করেন না, রাগের কোনো ব্যাপার না হুজুর, বলে যান পড়বো না যাই হবে, পড়বো না তার তারপর যাই হবে। আমার বন্ধুগণ, আল্লাহ কি বলছিল প্রথম? আমরা ওই মানুষগুলো কি বলে, আমরা আল্লাহর উপর ঈমান আনছি আর পরকালের উপর ঈমান আনি। এরপরে আল্লাহ বলেন অমা হুম বিমুমিনিন, তারা মুমিন না। এই বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে আল্লাহর ভাষায় ওরা মুমিন না। কথা বুঝে আসছে আমার ইনশাআল্লাহ? ওরা মুমিন না। এবার চিন্তা করে নেন, মুমিন অবস্থায় মরার ইচ্ছা আছে না মোনাফেক হয়ে মরবেন? আর একটা কথা মনে রাখেন, মোনাফেক হওয়ার জন্য মুসলমান হওয়া লাগে। এটা ভালো করে শোনেন, মোনাফেক কোনো কাফের হয় না, মোনাফেক কোনো ইয়াহুদি হয় না, মোনাফেক কোনো নাস্তিক হয় না, মোনাফেক কোনো খ্রিস্টান হয় না। মোনাফেক হতে গেলে মুসলমান হওয়া লাগে। মুসলমানের মধ্য থেকেই মোনাফেক হয়। আমরা এইটার ব্যাপারে কোনো খবরই রাখি না, কিন্তু মোনাফেক হয়ে যদি কবরে যান সাঁতরা খাওয়া লাগবে। লাশ যাওয়ার আগে কিন্তু বাঁশ যায় ভাই, ঠিক না চাচাজি? আগে বাঁশ তারপরে লাশ। আমার বন্ধুগণ, এতটা আলোচনার মধ্যে আমরা যেটা পেলাম, ইসলামকে সহযোগিতা করে যারা ওরা হলো মুমিন, আর ইসলামের সহযোগিতা করে না যারা মুনাফিক হলো তারা। কথা বলেন না কেন? জোরে বলেন। ইসলামের সহযোগিতা করে যারা মুনাফিক হলো, সহযোগিতা করে না যারা মুনাফিক হলো তারা। আর সহযোগিতা সার্বিকভাবে হোক, কথা দিয়ে হোক, বা আর্থিক আর্থিকভাবে হোক, যে কোনো ভাবে ইসলামের সহযোগিতা যারা করে ওরাই হলো মুমিন। আজ এই মাহফিলে আমার সামনে যতটা মানুষ বসা, আপনারা আমার একটু বলেন, মুনাফিক হবেন না মুমিন হবেন? যদি মুমিন হন, যতদিন বেঁচে থাকবো ইসলামের সঙ্গে বেঁচে থাকবো। কে কে হাত তোলেন? আরো জোরে হাত তোলেন। তুলবেন সবাই? থাকবেন? যদি থাকেন, একজন মানুষ দেখি দিন পাঁচ হাজার টাকা দেবেন আমার কাছে মাদ্রাসায়।
বলছেন তো, ওয়াদা করছে, ওয়াদা করেন, টাকা না থাকে দিতে হবে না। বলেন তো একদিন। আমি তো কালেকশনের বক্তা না, একজন আপনারা যেহেতু বলছেন হুজুর আমরা মমিন থাকবো, একটা মানুষ বলেন টাকাওয়ালা ভাই হুজুর আমি এক হাজার টাকা দেবো, এই পাঁচ হাজার টাকা দেবো, আপনি পাঁচ হাজার পাঁচ হাজার পিছনে হাত তুলছে কে ভাই আমার? আচ্ছা এক হাজার দিবে চাচাজি। আর ভাইজান আপনার, আপনি কমিটির ভাইজান, আপনি কমিটির ভাইজান, একটু ভিতরে যান আপনি, ওই পিছনের ভাইজানের না দেখতে পাচ্ছি না আমি, ভাইজান একটু নাম কি বলেন? মাদ্রাসার? এই আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ, এইরকম দরকার তো সভাপতি। মাদ্রাসার সভাপতি সাহেব পাঁচ হাজার, একটু তকবীর দেন দিন, নারাই তকবীর, আর একটু জোরে দেন নারাই তকবীর। নাজমুল ভাই, পন্নীতলার নাজমুল ভাই পাঁচ হাজার। ও ভাই এক দু হাজার যদি নগদ থাকে তা দিয়ে দেন, একেবারে বাকি দেবেন না, যদি থাকে, যদি না থাকে তো সমস্যা নাই, কারণ আগের হুজুর তো তলা পুষে মেরেস। আয় আল্লাহ তাআলা তোমার কাছে দোয়া করি মাবুদ, মাদ্রাসার সভাপতি সাহেব তিনি ইমানদার হবার কথা শুনেছেন, আল্লাহ তাআলা আমি মুসাফির তোমার গোলাম, তোমার কাছে দোয়া চাই মাবুদ গো, এই দানকে কবুল আর মঞ্জুর করে নিয়ে সভাপতিকে ইমানদার অবস্থায় তুমি মরণ নসিব করে দিও। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার আর একজন ভাই, নাম কি বলছিল? পাঁচ হাজার ভুলে গেছি, লিখতেছেন না? নাজমুল। আল্লাহ নাজমুল ভাই আমার পাঁচটা হাজার টাকা দিবেন মাওলা, তুমি কবুল করে নাও। আল্লাহ এই দানের বিনিময় কিয়ামতের দিন আমার নাজমুল ভাইয়ের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তুমি নাজাতের জরিয়া আল্লাহ বানিয়ে দিও। জোরে জোরে বলেন আমিন। নারাই তাকবীর। আমার চাচাজি দিছিলেন এক হাজার টাকা। চাচাজির নাম কি বলেছিলেন? মখলিসুর রহমান চাচাজি। আল্লাহ আমার চাচাজিরে ইমানদার অবস্থায় মৃত্যু দিও, বলেন আমিন। ও মাসাদুল মিয়া না, মাসাদুল মিয়া এক হাজার টাকা। প্যান্ডেলের মধ্যে যে মহিলা মা বোনগুলো আছেন, প্রিয় মা বোনেরা, আপনাদের একটা হাদিস বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান সরি মেরাজে গিয়েছিলেন। নবীজি মেরাজে যাবার পর তলাতুন নার, নবী জাহান্নামে উকি মেরে দেখেছিলেন। আহলিন নিসা, জাহান্নামে বেশি ছিল নারীরা, নারীরা বেশি ছিল। নবী দুনিয়াতে আসার পর বলেছিলেন, নারীরা তোমরা আল্লাহর রাস্তায় বেশি দান করো, সদকা করো, কারণ আমি নবী তোমাদের জাহান্নামে বেশি দেখেছি। সুতরাং মা বোনেরা, আমি মুসাফির মানুষ, আপনারা যে যা পারেন, আবার একশো দুশো পাঁচশো যদি সম্ভব না হয় সরিষা, আর একটা কি হয় আপনাদের দিকে, সরিষা গম, সরিষা গম যদি পঞ্চাশ কেজি একশো কেজি বা বিশ কেজি এক মণ, যে যতটা পারেন আমাদের কাছে একটু বলে দেন। আমি মুসাফির হালতে আছি, আখরি দোয়া করবো ইনশাল্লাহ। শামসুল ভাই কই? ও আমার ভাই না, মাশাআল্লাহ, আমার শামসুল ভাই পাঁচ হাজার টাকা, একটু তকবীর দেন, নারাই তকবীর। ও ভাই, এখনো সেই কাদার তলার মাছগুলো আছে তো?